Hello guys, welcome back to my channel Quick Trip Silchar. আমি বাপ্পা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সব ভালো। তো আজকে ওয়েদার ব্যাকগ্রাউন্ড দিকে তো বুঝে লিয়েছেন, মানে ওয়েদারটা খুব বেশি খারাপ আর দুদিন দিন খুব বেশি বৃষ্টি দেয়। আর শিলচরও দেখো শহরও মানে জল অতিরিক্ত জল হয়েছে। জলের কারণে আমি শিলচর দেখাইছি না, গ্রাম সাইডে এলাম। এখানে আপনারা একটু ছোটো মোটো একটা রিভিউ দিবার লাগে আইছি, জাস্ট খালি যে দেখাইলাম যে গ্রাম সাইডে নদীর জল কিরকম বাড়ছে। এখন আমরা বর্তমানে আছি জাটিঙ্গাত। জাটিঙ্গা এটা হলো ফেরিঘাট পড়ছে, জাটিঙ্গাত ফেরিঘাট পড়ছে। এখানে আমরা আইছি, আই একটু দেখাই আর এখানে নদীর জল কিভাবে বাড়ছে। এইটা আপনারা সবসময় আপডেট দিতাম চাই, যে সব জিনিসও আমি আপডেট দিতাম চাই। আর এটা একদম খুব বেশি নদীর জল বাড়ছে, গতিকে একটু আপনারা সতর্ক হয়ে থাকবার লাগে। ওই দেখো নদীর জল কিভাবে বাড়ছে দেখতে পারবা, দেখা ও সাইড ও সাইড পুরো দেখা, ও সাইড পুরো কভার দেখা। আর এখন ভিতরে গিয়ে দেখাই, এখন গিয়া মেইন ফ্যাক্ট হলো ওটাও আমরা এখন যাইমুই কেন গিয়ে এখানে গিয়ে দেখাইমু সম্পূর্ণ ডিটেলস আর ফুললি আপডেট পাইবা। এখন এখন তো অবশ্যই সবেও দেখায়, কিন্তু আমি ভাবছি যে গ্রাম সাইডে একটু আপনারা নতুন আপডেট দেবাইতাম। আর নদীর জল খুব বেশি বাড়ে, আর এখানেও গিয়ে দেখবো গিয়ে যে কিভাবে হচ্ছে। আইন আপনারা একটু জিনিস দেখাই। ওয়েদার অত বেশি খারাপ, অত বেশি খারাপ, মানে কি কি যে বলবো, অসাধারণ মানে ওয়েদার হইয়া বুঝি, বলার কিছু নাই মানে। আর ওই দেখা যায় এক সাইডে পুরো দেখো নদীর জল, দেখো ঢেউ কিন্তু খুব বেশি, খুব বেশি আছে। ও আমার ভাই সকল আইছেন, তারা বহুত দূর দূর থেকে দেখা পাইছে। আর ও দেখতে পাচ্ছে, ও সাইডে দেখাও, ও সাইডে দেখো পুরা, ও দেখো পুরা দেখো কতটুক বাড়ছে নদীর জল। আর এখানে এখন হইছে কিটা, এখানে এখানে হইছে কিটা, লঞ্চ চলতো আর বোটটা চলতো, মানে নাওটা চলতো। এখন বর্তমানে চলাচল বন্ধ হয়ে গেছে। কারণ কি তাহলে রিস্ক হয়ে যায় বেশি, ফুটটা বেশি না নিবে, তো ঢেউটা বেশি, গতিকে রিস্ক হয়ে যেতে পারে। এখন তো বর্তমানে কিছু চলেন না, বর্তমানে এই সাইডের মানুষ এই সাইডে যেতে পারেন না, সবকিছু বন্ধ। ও দেখতে পারলাম গরো গেছে কি, আরে দেখো
ও ওখানে ঘর গেছে সাইডটা, ঘর সাইডটা গেছে। ও ও যেখানে
জুম করিও, ও সাইড দেখাই একটু, একটু জুম জুম করিও।
সাইডটা ঘর গেছে, সাইডটা ঘর।
সাইডটা করে গেছি,
ও এইসব ঘর হলো পাখার ঘর গেছে সব গেছে।
গেছে গিয়া, বাপ রে বাপ। তে আমি আমার দর্শক যারা যে আমার যে ভিডিও দেখ রায় সবরে একটা অনুরোধ, কিন্তু একটু সতর্ক হয়ে থাকতা আর কেয়ারফুলেও থাকতা। সাইডটা গড় গেছে গিয়া এখানে আইয়া মানুষের তো টাউনের আপডেট দেওয়ার যে একটু জল হইলে, একটু বৃষ্টি হওয়ার পরে কিন্তু যে সঙ্গে সঙ্গে কিন্তু যে জল হয়ে যায়, এইটা তো ঠিক আছে, কিন্তু নদীর জল খুব বেশি বাড়ে, তো এটাও একটা রিক্সেবল জায়গা, মানে রিক্স একটু আছে। বাট এখানেও যারা যে গ্রামের মানুষ আছেন তারাও খবর যে এখানে নদীর জলে কিতা করে জল বাড়ার কারণে দুইটা তিনটা গড় মানে ডুবিয়ে গেছে গিয়া, ওরকম মর, কিন্তু গ্রামের সাইডে কেউ কভার করতে পারে না। ওদিকে আপনার সাইজে একটু মানে এটা জিনিস দেখাইবার লাগে। তো দেখুন ভিডিও। আর ওই দেখো নদীর জল কিভাবে বাড়ছে, এই সাইডের গ্রামের মানুষ যখন খুব মানে খুব কষ্টের মাঝেও আছে। আর এখন একটা মানে সম্ভাবনা আছে সব দিকেও খুব মানে কিতা কইতাম যে এখানে মানে কন্ডিশন ওরকম খারাপ হওয়ার যে আমার নিজের বহুত খারাপ লাগে যেরকম Flood ফ্লাড হয়ে। আর মধ্যে এখানে খুব বেশি রৌদ্র আসলো, রৌদ্র দেওয়ার কারণে আমি ভাবছি যে ঠিক আছে। এখন তো এমন হয়েছে আচানক একদিনের বৃষ্টি না নি, একদিনের বৃষ্টি এইভাবে হয়েছে যে মানে অত জলদি তাড়াতাড়ি মানে যে নদীর জল বাড়ি দিব করে আমি কল্পনা করছি না, কিন্তু হয়ে গেছে।
একদিন তো
এটাও সব উপরওয়ালার মর্জি, কোন সময়
চারটা ঘর নিচে আরো দুইটা বাকি আছে, দুইটা তো পুরা বেশ দেরি না নামি যাব।
নামি দিব না।
ফাটা দিলে ঘরে ফাটা দিলে।
ঘরে ফাটাও দিলেছে আমার বাইরে কইতে, তাই নয় এখানে লোকেল, আমি লোকেল নি ভাই, অফারও বাড়ি নেই, বাপরে অফারও বাড়িতে আইলা গিলা ছুটো না তো ফার্স্ট করে লিছি।
আমার আমার তো খারাপ বাড়িতে আমার ঘরে বাড়ি ছোট নৌকায় ও বাপ নদীর কিনারে বাড়ি না সব সময়
দেখো নদীর কিনারে বাড়ি গতিকে তাই ওসাইড থেকে ওসাইড গেছে, তারা আইডিয়া আছে, এক্সপিরিয়েন্স আছে। আর এই সাইডে তখন লাকড়ি উকড়ি উঠানি চলে, আমাদের লাকড়ি উকড়ি মানুষ হিসেবে লাকড়ি উকড়ি উঠাই, আন্টি তারা লাকড়ি উকড়ি উঠাই, তারা সব কিছু করতা। এটা মানে একটা বহুত বড় একটা জব। আমি তো প্রথমবার এখানে ভিজিট করলাম, আমি ভাবছি আপনার একটু নতুন কিছু আপডেট দেওয়া, মানুষ তো টাউনের সবকিছু দেখার, একটু Flood হইলে ওরকম ওরকম, কিন্তু গ্রাম সাইডে কিরকম সিচুয়েশন চলে এটা আপনারা কেউ মানে কভার করতে পারেন না। গতিকে আপনারা দেখাই তারা কিভাবে হাল চলে কিভাবে না, এটাও তো দেখাইবার জরুরি, আমরা সবকিছু দেখাইতাম। তো যাই হোক ভিডিও দেখো লাস্ট পর্যন্ত। আমার বাইরের স্থানে জানলাম যে আর নদীর জল একদিন দুই দিনে অতটুকু বেশি হয়েছে যে এফেক্ট হয়েছে, আমিও ভাবতে পারছি না যে এগুলা কল্পনার বাইরে কিন্তু।
খুব বাড়ে আবো বাড়ে।
আর এখনো বাড়েন না, আবার দেখাই। চলো ঠিক আছে যাই এখন অন্য জায়গায় গিয়ে আরো দেখাই। তো গাইজ এখন আমরা আইছি বর্তমানে রানীঘাট ব্রিজ। এটা দেখতে পাচ্ছেন রানীঘাট ব্রিজ, আলতাফ সেতু, এটা হলো আলতাফ সেতু আর রানীঘাট ব্রিজও আইছি। আর এখন দেখতে পাচ্ছেন আপনার নদীর জল দেখো কিভাবে গভীরতা ভাবে খুব খুব বেশি মানে বাড়ছে। আর নিচে দেখো মানে আপনার নিচের জল দেখাইতে পারবে, খুব বেশি ফুট বাড়ছে, ও দেখতে পারটা। আর এই সাইডেও দেখুন আপনারা, আর এই সাইডেও আপনারা দেখুন খুব বেশি বাড়ছে নদীর জল। আচানক এমন নদীর জল বাড়া দিছে যে একদিনের ভিতরে সবচেয়ে বেশি জল বাড়ছে। আর এইভাবে আমি আজকে চাই আর যে আপনারা সম্পূর্ণ একটা একটা করে ছোট ছোট জিনিস দেখাইবার লাগে। আগে আপনার দেখাইছি জাটিঙ্গা, এটা হলো জাটিঙ্গা ফেরিঘাট আছে, আর এটা হলো আপনার আলতাফ সেতু, এটা হলো আপনার রানীঘাট পড়ছে। আর বৃষ্টিও এখন আই গেছে, আপনার বৃষ্টির মাঝে আপনারা ভিডিও দেখাই। আর এই সাইডে নদীর জল খুব বেশি বাড়ছে, এখনো বৃষ্টি চলে বর্তমানে। আর এই সাইডেও বাড়ছে। এখন আমরা যাইমু যতটুকু পারি আপনারা কভার করে দেখাই, সম্পূর্ণ একটা একটা ছোট মোটো জিনিস সবকিছু সম্পূর্ণ কভার করে দেখে দেখাই। তো ভিডিওটা দেখবা, ওই সব স্কিপ করবা না। আর এখন যাইমু, এখন বৃষ্টি আই গেছে, এখন আমরা এখানে যাইমু গিয়া আমরা আরো কিছু আছে এটাও দেখাইবো। চলো ভিডিও দেখো না পর্যন্ত। বাত লাগছে যাওয়ার সময় দেখি দুর্গাপুর একটা জায়গার মাঝে দেখো জল হয়েছে খুব বেশি। আর ও দেখো দেখতে পাড্ডা এই সাইডে বাড়িঘর একটু মানে ডুবাইছে I think. আর ও দেখতে পাড্ডা এই সাইডে খুব বেশি নদীর জল বাড়ছে। আর এটা একটা বিলের মতন এটা একটা জায়গা, কিন্তু দুর্গাপুর এরিয়া পড়ছে। ও দেখো জল দেখো কিভাবে জল, ও দেখতে পারবে। তো ভাবছি আপনার একটু দেখাইবার লাগে জায়গাটা। ও দেখতে পারবে দুর্গাপুর এরিয়া পড়ছে, ও দেখো জল হয়েছে খুব বেশি। আর এটা একটা বিলের মাঝে খুব বেশি জল বাড়ছে। আর এখন যাই বড়খলা সাইডে দিয়ে এই সাইডে গিয়ে দেখাই আপনার।
তো গাইজ এই ছিল রানীঘাটও দেখাইছি আমরা, জাটিঙ্গা মুখ আমরা এখানেও গেছিলাম, এখানেও খুব বেশি জল বাড়ছে। তো এখানে আমার যারা বড় ভাই তারা আছেন তারাও গল্প করতা যে এখানে নদীর জল এখন খুব বেশি বাড়ছে। ও দেখতে পারটা কালকে আসলো একদম নিচে আসলো, এখন আচানক মানে জলটা আরো বাড়ছে না নি? মানে কালকে আজকে রাত্রে জানি
প্রচুর। আজকের সকাল তো না কমসে কম মানে দশ ফুটের মতো হাইটে বাড়িছে।
বাড়ি গেছে, বরাকর জলটা খুব বেশি বাড়ছে।
হুম, বরাকর জলটা।
তো আমি আমার যারা ভিউয়ার সকল ভিডিও দেখলাম মানে একটু সতর্ক হয়ে থাকবা। আমি ভাবছি না যে মানে একদিনের জলে একদিনের বৃষ্টি মানে এরকম মানে করবো করে আমি ভাবছি না। হাফলং সাইডের রাস্তাটা কিন্তু খুব বেশি খারাপ, ভয়াবহ রাস্তাটা হয়ে গেছে, মানে হওয়ার মতো না। টাউনের তো আছে সবে কাভার করে। তাই আমি ভাবছি গ্রাম সাইডে আপনার আগেও কইছি এগিন একটা কথা যে গ্রাম সাইডের মানে আমি যতটুকু বাড়ছে যেরকম কইছিলাম যে গ্রাম সাইডে নদীর জল কিন্তু খুব বেশি বাড়ছে।
ও এটা গাছ বা
তো ভাবছি আপনারা কাভার দিবার লাগে নদীর সাইডে আমি আমি দেখাই বড়খালা সাইডে বলে বাংছে বলে বহুত জায়গা বলে, ঠিক নেই, এই বান্ধুন ভাঙছে।
হুম ভাঙছে।
গতিকে এই সাইডেও দেখতে পার, দেখো দেখো নদীর জল দেখো পুরা একদম অবস্থা পুরা খারাপ, পুরা খারাপ দেখো। আর এখানে লাকড়ি উড়ে উঠে সবাই মিলিয়ে লাকড়ি উড়ে উঠে দেখো বোর্ড রাখা আছে, ও দেখতে পারটা নিচে। আর এখনো বৃষ্টির বাপ পুরো, এখনো বৃষ্টির সম্ভাবনা আছে। একটু আগে আমি কইছিলাম রানীঘাট ব্রিজও আসলাম দেখাইছিলাম, বৃষ্টি এখনো বৃষ্টি চলে মোটামুটি একটু একটু বৃষ্টি দেয়। আর আজকে রাত্রে বৃষ্টি দেওয়ার জন্য নদীর জল আরো বেশি বাড়বো, তাহলে একটু মানে সতর্ক হয়ে থাকবা আর কেয়ারফুলে থাকবা। যে আমি ভাবছি যে এরকম হইব করে আমি কল্পনা করছি না যে অত জলদি একদিনের বৃষ্টি অত বেশি মানে জলের মানে নদীর জল বাড়বো করে কল্পনার বাইরে। তে গতিকে চাইছি একটু ভিডিওটা শেয়ার করবার লাগে না। এই সাইডে দেখতে পারবা আপনারা, ওই তো ব্রিজ পর্যন্ত এখান থেকে দেখা যায়। এই সাইড পুরো জল দেখো খুব বেশি জলের, আর জলের মানে মানে জলের মানে ফুটটা একটু বেশি বাড়ছে। মানে আপনার এইখানেও আছে যে ও সাইড থেকে ও সাইডে যাওয়া মানে অসম্ভব হইয়া দাঁড়াইছে। সে আছে ছোট ছোট যে নৌকা চলে বোট চলে এটা পর্যন্ত এখন যাতায়াত হয় না। যেমন এই সাইডের মানুষ এই সাইডে আইতো পসিবল নাই, মানে অত বেশি মানে নদীর জলটা মানে খুব বেশি মানে ভয়াবহ হয়ে গেছে। তো আমি চাইম এখন যে এখন বড়খলা সাইডে এই সাইডেও গিয়ে দেখাইম একটা একটা ছোট ছোট জায়গা আপনার ক্লিপ দেখাই আর যে নদীর জল কোন সাইডে কিরকম বাড়ছে এটাও দেখাইবার লাগে। চলো ভিডিও দেখো লাস্ট পর্যন্ত, এখন যাই কেন গিয়া সম্পূর্ণ জিনিস দেখাই। ও দেখতে পারডা একদম জুন্ট, বাঁশের জুন্ট খালি এটা বাজার ফাজার ভাঙ্গিয়া। ও দেখো জল দেখো ভাই কি হারে জল। ও দেখো বাঁশ উস মানুষে সবে লাকড়ি উকড়ি উঠার। আর ও দেখো নদীর জল দেখো, ইস।
ওখান দেখাবো, ওখান ওখান।
ও দেখো বাজার,
এখানে তোমার ঠিক মতো এখন তোমার গায়ে
ও দেখো
তোর বেটাকে উঠিয়া মরতে মানুষ আর মরবার জায়গা পারে না, দেই যে না গাছ আছে।
ও দেখো লাকড়ি এমনিও বাসিয়ে যার। ও দেখো কি হারে।
ওই যার খান ঘুরিয়া ইয়া ও না কি বলে ও আগে পার্টি আছে
হুম খানো আঁকটিব ঠিক নাই,
না খাইতে পারতো না।
এটা খেয়েও একটা দিতে নাই, একটা লাগলে আরো টেকবা আরো। ও দেখো নদীর জল দেখো ভাই কি হারে ফুট বেতালা ফুট।
ভূতদের কি দেখো
বাবা মাল তো হয়ে যাবে।
ও দেখো ও দেখো দেখো নদীর জল দেখো ভাই, কি হারে মানুষে মানে কষ্ট ভুগি করে। তো গাইজ অ্যাকচুয়ালি আমরা আইছি এখন বড়গলা, এটা ব্রিজ দেখতে পাড্ডা, বড়গলা ব্রিজ। আর এই সাইডেও দেখতে পাড্ডা আপনারা কি হারে বৃষ্টি, বৃষ্টি বাজু এক সাইডে পুরা দেখুন পুরা ডুবিয়া ডুবিয়া গেছে, পুরা ডুবাইল পুরা জায়গা। আর এই কয়দিন তানি পুরা খুব বেশি মানে একদিনের বৃষ্টির কারণে মানে কি যে বলবো অসাধারণ মানে ভয়াবহ ভাবে বৃষ্টি হয়েছে। এই বৃষ্টির কারণে আমি আপনার চাইছি বড়খলা এরিয়াতে আইলাম, আইয়াও দেখতে পাড্ডা তো খুব বেশি ভিড়। আর এই সাইডে গ্রামবাসীরা এই বড়খলার যে কইছেন যে Flood হয়েছে, Flood হওয়ার কারণে এই সাইডে পুরা ডুবাই দিছে, পুরা এই সাইড যত ঘর বাড়ি আছে সব ডুবাই দিছে। আর জাটিঙ্গা সাইডটা ঘর ডুবে গেছে, সাইডটা ঘর ডুবে গেছে। এখন আমরা বর্তমানে বড়খলা এরিয়াতে আছি। আর আপনারা পুরা সব কিছু একদম এখনো খবর আপনারা দেখাই আর পুরা। আর আসমানের গতি দেখতে পাড্ডা এইভাবে বৃষ্টি, আর এখনো বৃষ্টি আইবার সম্ভাবনা আছে। আর নদীর জল দেখো কিভাবে বাড়ছে, আর এটাও দেখাইতাম চাই। আর আর একটা কথা কইতাম চাই যে এখনো বৃষ্টি আই দিব, বেশি সময় না বৃষ্টি আই দিব। তো গতিকে আপনারা চাইছি একটু সেফলি থাকবা, গড় থাকবা, বেশ বাড়াবাড়ি করবেন না। আগেও আমি আপনার একটা কথা কইছিলাম আর এখনো একটা কথা কই আর যে যেরকম রৌদ্র দিছে ওরকম বৃষ্টি দেয়। বৃষ্টি মানে অত ও কি বলবো যে মানে ভয়াবহ বৃষ্টি হইয়া দাঁড়ার। আর একদিনের বৃষ্টি অত কিছু হয়ে হইছে যে আমি কল্পনার বাইরে, আগেও কইছি এখনো কই কল্পনার বাইরে হয়ে গেছে এই ঘটনাটা। আর ও দেখতে পাড্ডায় কুচিস্তার আছে ভিউ। আর ও দেখো এই সাইডও দেখো পুরা খালা খালা, ফাড়ে দিকেও খুব বৃষ্টি হয়, ফাড়ে দিয়েও খুব বৃষ্টি হয়। ফাড়ে দিয়ে বৃষ্টি হওয়ার কারণে এই যে অসুবিধাটা দাঁড়াইছে, ফাড়ে দিয়ে বৃষ্টি হওয়ার কারণে এই অসুবিধাটা দাঁড়াইছে। আর যাই হোক এখন আমরা বৃষ্টি আইছি আর গতিকে আমরা এখান থেকে বাইরে যাবো। আর আমরা এখন জানবো আরো বিষয়ে কিছু ভালো ভালো জিনিস জানবো। আর এই সাইডেও দেখতে পারবে আপনারা। আরো আমার ভাই একজন আছেন সাইকেল চালাইতে, না নি সাইকেল চালাই চালাও চালাও। ও দেখো বৃষ্টি, দেখো বৃষ্টির হাল দেখো, বাপ রে বাপ। ফাড়ে দিয়ে খুব বৃষ্টি হয়। কোন জায়গায় Flood হয়েছে, কোন জায়গায় ভাঙ্গিছে? ফুটি ছড়ানি কোন জায়গা দিকে? বড়খলা ফুটি ছড়াত কোন বাই গিয়া অবাই মাইছে না নি? তো ঠিক আছে হইব। এখন অতটুকু থাকক আর ভিডিওটা অতটুকু থাকক, যতটুকু পারছি আমরা সম্পূর্ণ কভার করলাম আর দেখাইলাম। এখন আর বাকি যতটা আছে আমি নেক্সট ভিডিওতে দেখাইমু। আর ভিডিওটা অবশ্যই কিরকম লাগলো কমেন্ট করবা, আর ভিডিও ভালো লাগে যদি করতা লাইক কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করিও, আর বেল আইকনটা দবাই জন্য নতুন নতুন ভিডিও আপলোড করবো এরকম বৃষ্টির বিষয় যে যেখানে যেখানে যেই সময় আপনারা ইয়া সম্পূর্ণ কভার করবো আর সম্পূর্ণ দেখাইমু। তো অবশ্য সাবস্ক্রাইব করে রাখবা, সাবস্ক্রাইব করার জন্য ভালো ভালো যারা ভিডিও আইব বৃষ্টির বিষয় যে কোন জায়গা Flood হওয়ার কোন জায়গা কি তার সম্পূর্ণ দেখাইমু, ওদিকে সাবস্ক্রাইব করে রাখবা, বেল আইকনটা দবাইবা, যে আমি ভিডিও আপলোড করবো আমরা সঙ্গে সঙ্গে ফেলিবা। চলো আমরা নেক্সট ভিডিওতে মিলমু। Take care and bye.